রিকশাওয়ালার বাচ্চা, তোর এত বড় সাহস! এই, তোকে আমি ভাড়া পরিপূর্ণভাবে দেইনি বলে তুই স্যারের চেয়ারে বসছিস, তোর এত বড় সাহস! আজকে তোকে আমি এমন শিক্ষা দিব সারা জীবনের মতো মনে রাখবি।
ছোট লোকের বাচ্চা, তো সাহস তো কম না, তুই ম্যামের গায়ে হাত দিয়েছিস। ম্যাম, ভুলটা আপনি আগে করেছেন। যদি সেই সময় মানুষটা করে বেশি করে মারতেন তাহলে ও এই সাহসটা পেত না এখানে আসার।
বাবাজি, বাবাজি আপনি এগুলো কি শুরু করছেন? আপনি রিক্সাওয়ালা মানুষ, এখানে বসের চেয়ারে বসা, আপনি মেয়েদের সাথে বেয়াদবি করতেছেন, এগুলোর মানে কি?
এই ব্যাস, সামনে রাখো, সামনে রাখো, এটাই অফিস। ভাড়া কত?
পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা হয়েছে,
কত?
একশো। আর আপামনি কইতেছিলাম কি, দুই দিন পরে তো ঈদ, যদি বিশটা টাকা একটু ভাড়া দিতেন।
রিকশাওয়ালার বাচ্চা, তোর কত বড় সাহস! এমনিতেই ভাড়া বেশি চেয়েছিস, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, এইটুকু ভাড়া? এখানে তো ভাড়া মাত্র ষাট টাকা, তিরিশ টাকা করে, সেইখানে তুই একশো টাকা চেয়েছিস, আবার কি বলছিস বোনাস? এই ধান্দামি তো খুব ভালোই করতেছিস, যেই দেখেছিস একটা বড় লোকের ম্যাডাম এখানে আসছে, তার কাছ থেকে পটিয়ে পটিয়ে যা টাকা উসুল করা যায়, তাই না?
ম্যাম, এসব ছোট লোকদের অভ্যাসই এটা, একটু বড় লোক দেখলে বিশ টাকা বাড়িয়ে দিন, পঞ্চাশ টাকা বাড়িয়ে দিন। এই এমনি তো ভাড়া বেশি চাইছিস, তারপর আবার বোনাস। এই বোনাস কিসের বোনাস রে? তোদের মতো ছোট লোকদের জন্য ঈদ না, ঈদ হচ্ছে আমাদের মতো বড় লোকদের জন্য। শোন, বেশি কথা না বলে চুপচাপ এখান থেকে চলে যা, না হলে ম্যাম যে টাকাটা দিচ্ছে এই টাকাটাও পাবি না।
আচ্ছা আপামনি, সমস্যা নাই কেন, আমার ভাড়া দিতে হইব না, আমার যে একশো টাকা ভাড়া হয়েছে ওইটাই আমার দেন।
একশো টাকা? আবারও বলছিস একশো টাকা? এই কোন আক্কেলে তুই একশো টাকা চাচ্ছিস? এই ধর, এখানে পঞ্চাশ টাকা আছে, তুই পঞ্চাশ টাকা নিয়ে এখান থেকে চলে যা।
আপামনি কেন গরিবের পেটে লাথি মারতেছেন কোন তো? আমার ভাড়া একশো টাকা হয়েছে, সেই জায়গায় পঞ্চাশ টাকা দিতেছেন, একজনের ভাড়া দিতেছেন, দয়া করে এরকম করেন না।
বুঝতে পেরেছি তোর ঘাড়ের রগ তেরা আছে, তুই ভালো কথা শোনার লোক না।
ম্যাম, ওই ছোট লোকের সাথে আমরা কথা না বলে চলেন, যে কাজে এসেছি আমরা সে কাজে চলে যাই, এমনি তো অনেক টাইম ওয়েস্ট হয়েছে।
এই আসো।
আপামনি, আপামনি আমার ভাড়া।
দাঁড়াও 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 দাঁড়াও। বাবাজি ভাড়া কত? ও এক মিনিট। শরীফ, শরীফ একটু টেনশনে পড়ে গেছি রে বাবা। রাস্তায় গাড়িটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল, ওই ড্রাইভারকে ওখানে রেখে আমি রিক্সায় করে এসেছি এই টেন্ডারটা ড্রপ করতে। হ্যাঁ সময় হয়ে গেছে, আমি পরে কথা বলছি। হ্যাঁ বাবা ভাড়া কত?
পঞ্চাশ টাকা চাচা মিয়া। কইতাছিলাম কি চাচা মিয়া, দুই দিন পরে তো ঈদ, যদি দশ বিশ টাকা একটু বকশিস দিতেন তাহলে অনেক ভালো হইতো।
বাবাজি এটা তুমি না বললেও আমি দিতাম। আরে আমাদের একটা আক্কেল আছে না, আমরা কি একাই ঈদ করব? সবাই মিলে ভালো করে ঈদ করাটাই তো হচ্ছে আসল ঈদের আনন্দ। হ্যাঁ এই যে তোমার পঞ্চাশ ভাড়া, আর এই একশো তোমার বকশিস।
চাচা মিয়া, আপনারা যে কি করে ধন্যবাদ দেবো, আল্লাহ আপনারা অনেক বড় করুক, আপনার উপর রহমত নাজিল করুক, আপনি অনেক ভালো মানুষ।
দোয়া রাখো।
I am not a rickshaw puller, I am the owner of this company. এই কোম্পানির একমাত্র মালিক আমি। কি অবাক হচ্ছেন? অবশ্য অবাক হওয়ারই কথা, কারণ একজন রিক্সা চালক এত বড় একটা মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক হয় কিভাবে? এতক্ষণ পর্যন্ত রিক্সা চালিয়ে আপনাদের সাথে শুধুমাত্র একটা নাটক করছি আপনাদেরকে পরীক্ষা করার জন্য। দশ কোটি টাকার ডিল এত সহজে তো কাউকে দিয়ে দিতে পারি না। এটার জন্য তো আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখা উচিত ছিল আমার। আমি শুধুমাত্র সেইটাই করছি, আমি আপনাদের পরীক্ষা নিছি। কি করলেন আপনারা? এই যে আমি আপনাকে বলছিলাম একশো টাকা ভাড়া, কি করলেন আপনি? আপনি আমাকে বললেন যে ষাট টাকা ভাড়া, আমাকে তো ষাট টাকাও ভাড়া দিলেন না, একশো টাকা তো অনেক দূরের কথা, বিশ টাকা বকশিস চাইছিলাম, এই জন্য আমার গালে পর্যন্ত থাপ্পড় দিচ্ছেন। টাকার তো কোনো অভাব নাই, বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থ সম্পত্তি সবকিছু আছে। একটা গরিব মানুষ মাত্র বিশ টাকা চেয়ে নিছিল, তাও আবার ঈদের জন্য, তাই আপনারা দিতে পারেন নাই। এটার জন্য সেই মানুষটার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করলেন, যা ইচ্ছা তাই বলে অপমান করলেন, এমনকি তার গালে পর্যন্ত থাপ্পড় দিলেন। কাজটা ঠিক করছেন আপনারা? যে মানুষটা মানুষকে সম্মানই করতে জানে না, সরি, যে মানুষগুলো যেই মানুষগুলো মানুষকে সম্মান করতে জানে না, একজন রিক্সাওয়ালা বলে তাকে যা ইচ্ছা তাই বলে অপমান করে, তার উপর অত্যাচার করে, তার গায়ে হাত তোলে, তারা আর যাই হোক ভালো মানুষ হইতে পারে না। আর এরকম মানুষের সাথে আমি একটা ডিল কনফার্ম করবো, এটা আপনারা কিভাবে ভাবলেন? নেভার। আপনাদের সাথে আমি কোনো ডিল করতেছি না, আপনাদের টেন্ডারটা আমি ক্যান্সেল করতেছি। Now get out from here. কে মুখের দিকে তাকায় আছেন কেন? যাইতে বলছি। Just leave. আপনি দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন?
না স্যার, পরিবেশটা অন্যরকম হয়ে গেল, আপনিও উত্তেজিত, আর তাছাড়া কাজটা তো আর হওয়ার আশা নাই।
না না, কোনো সমস্যা নাই। ওই যে কথায় আছে না, যেমন কুকুর তেমন মুকুট। ওদের যেটা প্রাপ্য ছিল আমি ওদেরকে সেটা দিয়ে দিছি, কিন্তু আপনার যেটা প্রাপ্য সেটা আপনাকে এখনো দেওয়া হয়নি। এই ডিলটা আমি আপনার সাথে কনফার্ম করতেছি, টেন্ডারটা আপনি পাচ্ছেন।
Sir sir so kind of you sir. Sir আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার
ধন্যবাদ দেওয়ার কিছু নাই, আপনি অনেক ভালো মনের একজন মানুষ। আমি আপনার কাছে মাত্র দশ থেকে বিশ টাকা বকশিস চাইছিলাম, আপনি আমাকে পুরো একশো টাকা বকশিস দিয়েছেন। এটা ভাববেন না আপনি আমাকে একশো টাকা বকশিস দিয়েছেন আমি এই জন্য আপনাকে টেন্ডারটা দিচ্ছি। এই একশো টাকার দ্বারা আমি বুঝতে পারছি আপনার মন কতটা উদার, আপনি মানুষকে কতটা ভালোবাসতে পারেন, মানুষকে কতটা সম্মান করতে জানেন। That's why that's why টেন্ডারটা আমি আপনাকে দিচ্ছি, nothing else. By the way, টেন্ডারটা যেহেতু পাচ্ছেন, মন দিয়ে কাজ করবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আর ভালো মন্দ জানি না স্যার, মানুষ হয়ে মানুষের যতটুকু দায়িত্ব সেটুকু পালন করার চেষ্টা করি স্যার। আসলে উপরওয়ালা যাদেরকে অর্থবিত্ত দেয় তাদের তো কিছু দায়িত্ব থাকে, সেটাই চেষ্টা করি স্যার।
আপনি এক কাজ করেন, কালকে সকালে আমার অফিসে চলে আসবেন, আমি সব কিছু সাইন করে দিব।
আসসালামু আলাইকুম স্যার।